বর্তমান সময়ে দিনী ভাই বোনদের জীবন ধ্বংস ও চরিত্র নষ্টের অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় তিনটি কারণের কথা আমি আজকে উল্লেখ করব। ১. প্রযুক্তির অপব্যবহার। ২. অসৎ সঙ্গ কিংবা খারাপ বন্ধুর প্রভাব। ৩. হারাম বিনোদন। এবং ভিডিওর শেষে আমরা জানব কিভাবে আমাদের যুব সমাজের জীবন ও চরিত্র রক্ষা করা যায়। আজকের যুগে প্রযুক্তি আমাদের হাতের মুঠোয়। তবে একটু ভেবে দেখা দরকার, সন্তানদের হাতে যখন মোবাইল, তখন সেটা আশীর্বাদ নাকি অভিশাপ? অশ্লীল কন্টেন্ট, অবৈধ চ্যাটিং, গেমিং অ্যাডিকশন, এগুলো শুধু সময় নষ্ট করছে না, বরং তাদের ঈমান, নৈতিকতা আর ভবিষ্যৎ ধ্বংস করছে। গবেষণায় দেখা গেছে, একজন উঠতি বয়সের সন্তান গড়ে দিনে ৬ থেকে ৮ ঘন্টার বেশি সময় মোবাইলে কাটাচ্ছে। কি করছে এই মোবাইলে? হয়তো ফেসবুকের রিল, ইউটিউবের শর্ট অথবা টিকটক নিয়ে ব্যস্ত আছে সারাক্ষণ। অনেক ছেলেমেয়েরা তো প্রযুক্তির এই অপব্যবহার করে হারাম রিলেশনও পর্যন্ত লিপ্ত হয়ে আছে। আফসোস, এই সময়টা যদি তারা বই পড়া কিংবা কোনো বিষয় নিয়ে গবেষণা অথবা সামাজিক কোনো উন্নয়নমূলক কাজে ব্যয় করত, তাহলে কেমন হতো? আচ্ছা, আপনারাই বলুন, কার দোষ? প্রযুক্তির নাকি আমাদের অবহেলা? আমি তো বলবো নিশ্চয়ই আমাদের অবহেলা এটি অন্যতম একটি কারণ। এতক্ষণ তো শুনলেন প্রযুক্তির অপব্যবহার, এবার অসৎ সঙ্গ নিয়ে কিছু কথা বলা যাক। আজ অনেক সন্তান নষ্ট হচ্ছে খারাপ বন্ধুর পাল্লায় পড়ে। এই কথা আমরা অনেকেই জানি। প্রথমে সিগারেট, তারপর ড্রাগ, এরপর গুনাহের গভীর অন্ধকার। বন্ধু শুধু হাসি ঠাট্টার জন্য নয়, বন্ধুই আপনার সন্তানের জীবন গড়তে বা ভাঙতে পারে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি জানি আমাদের সন্তান কার সাথে সময় কাটাচ্ছে? নাকি আমরা নিজেদের দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি সারাক্ষণ, আর সন্তান ডুবে আছে ধ্বংসের পথে, অন্ধকার জগতে? হারাম বিনোদনের কথা আর কি বলবো। আজকাল স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে নানা অনুষ্ঠানের নাম করে যা চলছে তা সীমাহীন অশ্লীলতা ছাড়া আর কিছুই না। র্যাগ ডে, নবীনবরণ, কনসার্ট, পিকনিক, কালচারাল প্রোগ্রাম ইত্যাদি। সংস্কৃতির নামে যা হচ্ছে সেটা আসলে কি সংস্কৃতি, নাকি যুব সমাজ ধ্বংসের একটি আয়োজন? এসব অনুষ্ঠানে যে পরিবেশ থাকে তা সন্তানদের লজ্জা, হায়া, চরিত্র সব কিছুকেই ধ্বংস করে দিচ্ছে। সম্মানিত অভিভাবক, সমাজ যেহেতু ধ্বংসের পথে, তাহলে এর সমাধান কি? আচ্ছা, আপনারাই বলুন, চাইলেই কি আমরা বর্তমান সময়ে প্রযুক্তি একেবারে বন্ধ করে দিতে পারি? উত্তর হবে না। তবে কি করব? এক্ষেত্রে আমরা প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারি। যে সময়টা আমরা তাদের হাতে মোবাইল দিচ্ছি, এই সময় আমি একজন অভিভাবক হিসেবে তাকে সময় দেই। সন্তানকে সময় দেওয়া, তার বন্ধুদের চেনা, এটা সচেতন অভিভাবকের দায়িত্ব ও কর্তব্য।
সন্তানদের সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়া, যাতে তারা আমাদের কাছে তাদের সমস্যাগুলো খুলে বলতে পারে। আমরা যদি এখন সচেতন না হই, কাল হয়তো কান্না ছাড়া আর কিছুই থাকবে না। প্রিয় অভিভাবক, সন্তান আমাদের আমানত। আজ যেভাবে তাদের গড়ব, কাল সেভাবেই তারা আমাদের জন্য দোয়া করবে। এখন সিদ্ধান্ত আমাদের হাতে। আমরা কি তাদের দোয়া পেতে চাই, নাকি তাদের অভিশাপ?